এই রাজুদা,
আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা BJPর সভাপতি সুশান্ত বেরা, উনি এসেছেন, আপনাদের সাথে কথাবার্তা বলবেন। ঠিক তো? বসুন। বসো, বসো।
চাকরি না দেওয়ার জন্য
এটা দুদিন আছে নাকি এখন? দুদিন ওরা চাকরি দেবে না ঠিক করে নিচ্ছে, প্রধানের সঙ্গে সেটিং করেছে।
তখন তাহলে যাদের সঙ্গে কথা হয়েছে তাদেরকে ডাকা হোক। তখন বলছে না, তারা কেউ আসবে।
দেখুন, আজকে আমি কুমুরশা অঞ্চলের সামনে যে সমস্ত আর চাকরির জন্য, পিএইচই চাকরির জন্য হারাধনবাবু ওনার পরিবার বসেছেন, ওনার সাথে কথা যেটুকু বললাম তাতে করে বোঝা গেল ওনাকে একটা পাট্টা দেওয়া হয়েছিল, সেই পাট্টার ওপর সরকারের পিএইচই ট্রাঙ্ক হয়েছে। ওনাকে কথা দেওয়া হয়েছিল যে তোমার জায়গা যখন নেওয়া হচ্ছে তোমাকে বা তোমার দুটো পরিবারকে একটা করে চাকরি দেওয়া হবে। সেই মোতাবেক উনি জায়গা দিয়েছেন, সেখানে বর্তমানে পিএইচই ট্রাঙ্ক হয়েও গেছে। তার সাথে সাথে ওই ডিপার্টমেন্টের যাদের চাকরি দেওয়ার কথা ছিল তাদেরকে না দিয়ে অন্য লোকেদের চাকরিতে ওখানে নিয়োগ করা হয়ে গেছে। অলরেডি তারা নিয়োগ হয়ে গেছে। এনাদেরকে কথা দিয়েও কথা রাখেনি, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে চাকরি দেওয়া হবে, দেয়নি।
সেই জন্য ওনারা আজকে পঞ্চায়েতের সামনে ধর্নায় বসেছেন। বিগত 3 দিন ধরে ওনারা এখানে বসে আছেন। ওনাদের বক্তব্য, যতদিন না আমাদের কোনো প্রতিশ্রুতি দিচ্ছে বা যতদিন না চাকরি বা কোনো কিছুর একটা কাজে সুরাহা করছে ততদিন আমরা অনশন চালিয়ে যাব। এখানে যেটুকু বোঝা গেল যে এনাদের সাথে বেইমানি করা হয়েছে, এনারা কোনো এগ্রিমেন্ট করেনি, জায়গার পাট্টা দিয়ে দিয়েছে, সরকারি দেওয়া জায়গা, ওনাদের নামে পাট্টা দেওয়া হয়েছে, সেই জায়গার ওপর আবার সরকারের পিএইচই বসে গেল। আবার তার সাথে সাথে ওনারা বলতে চাইছেন যে প্রধানের স্ত্রীকেও নাকি চাকরি দেওয়া হয়ে গেছে। তাহলে জায়গার বিনিময়ে যদি চাকরি দেওয়া হয়, এনারা জায়গা দিয়েছেন, এনাদের জায়গায় অন্যরা চাকরি পেয়ে গেল, তাহলে প্রধানের স্ত্রী কোথা থেকে জায়গা দিল? উনি তাহলে চাকরিটা পেলেন কী করে? চাকরিটা ওনাকে পেতে হলে তো ওনাকে তো একটা জায়গা দিতে হবে, তাহলে উনি কোথায় জায়গা দিয়েছেন? তাহলে উনি চাকরিটা কেন পেলেন আর বাকিরা তো পেলেন না কেন?
কিন্তু প্রধান বলছে, কিন্তু প্রধান নাকি বলছে যে আমার স্ত্রী চাকরি অন্য জায়গায় পেয়েছে, ওই রকম।
তা ওনার স্ত্রীর চাকরি অন্য জায়গায় পাবে কি করে? এমনিতেই যেখান থেকে জায়গাটা নেওয়া হবে তাকেই দেওয়া হবে, তার জায়গার ওপর যখন পিএইচই হবে তাকেই চাকরি দেওয়া হবে। তাহলে প্রধান নিশ্চয়ই কোনো না কোনো জায়গা দিয়েছে, তা নাহলে ওনার স্ত্রী, উনি বলছে অন্য জায়গায় পেয়েছে, অন্য জায়গায় পেলে সেই জায়গাটা তো কি দিয়েছেন কি? সেই জায়গায় তো দেয়নি।
এবং এই পঞ্চায়েতের মেম্বার, যে মেম্বারের স্বামীকে পর্যন্ত চাকরি দিয়েছে ওইখানে
তাহলে এখানে সম্পূর্ণভাবে এনাদের প্রতি অনিয়ম করা হয়েছে, বেনিয়মভাবে যেভাবে এই সরকার চাকরির ক্ষেত্রে অনিয়ম বেনিয়ম করে দিয়েছে, ঠিক অনুরূপভাবে এনাদের ক্ষেত্রে একই ঘটনা ঘটিয়েছে। এনাদেরকে প্রতিশ্রুতি দেওয়ার পরেও জায়গা নিয়েছে, তার বিনিময়ে চাকরি দেয়নি। প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য, তাদের থেকে শুরু করে তারা পাট্টা, পঞ্চায়েতের মেম্বার, তারা পাট্টা দিক আর নাই দিক, তারা চাকরি পেয়ে গেল।
পঞ্চায়েতের মেম্বার।
আর যারা জমি দিল, যাদের হাতে কাগজপত্র আছে, তারা কোনোভাবেই চাকরি পেল না এবং বঞ্চিত করে কোনোভাবেই সম্পর্ক তাদের সাথে রাখা হয়নি। ওনারা এখানে অনশনে বসেছেন, আমরণ অনশনের জন্য ওনারা বসে আছেন। ওনাদের একটাই দাবি, আমাদেরকে চাকরি দিতে হবে, তা নাহলে মরতে হলে আমরা এখানেই মরব। তো আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনাদের পাশে এসে দাঁড়িয়েছি। ওনাদেরকে আশ্বাস এটাই দিতে পারি, আপনাদের যে প্রতিশ্রুতি অনুসারে আপনারা দাবিদার, আপনারা আন্দোলন করুন, আমরা পাশে আছি। কারণ আপনারা মুখ্যত আপনারাই দাবিদার, যেহেতু পাট্টা আপনাদের নামে ছিল, সরকার আপনাকে পাট্টা দিয়েছে, তার উপরে আর পিএইচই হয়েছে, সেই জন্য আপনারাই চাকরির দাবিদার। সেখানে অন্যরা ঘুরপথে চাকরি পেয়ে গেল আর আপনারা বঞ্চিত হয়ে অনশন করছেন। আপনারা অনশন চালিয়ে যান চাকরির জন্য, অন্তত প্রতিশ্রুতি মোতাবেক আর করুক। তবে এই সরকারের কাছ থেকে স্বাভাবিকভাবেই কোনো কিছু সঠিক পাওয়া দুষ্কর, কারণ যেখানে এত বড় একটা স্ক্যাম সারা বাংলা জুড়ে হয়ে গেল, সেখানে আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আর আপনাদের এই পরিবার দুটো চাকরির জন্য সুরাহা বলে আমার মনে হয় না। আপনারা আন্দোলন চালিয়ে যান, আমি আপনাদের পাশে আছি, আমরাও থাকবো, ভারতীয় জনতা পার্টিও থাকবে। আপনারা অন্বেষণ চালিয়ে যান, কারণ আপনারা ন্যায্য ন্যায্য দাবি আপনারা করেছেন। আপনারা কোথাও পয়সা দেননি, কোথাও কিছু করেননি, কিন্তু ন্যায্য দাবি অনুসারে পাট্টা যেহেতু আপনারা দিয়েছেন, সেই জমির ওপর যেহেতু পিএইচ হয়েছে, আপনারা চাকরি পাওয়ার যোগ্য, সেই জন্য আপনারা আন্দোলন চালাচ্ছেন, আমরা আপনারা পাশে আছি, আপনারা আন্দোলন চালাচ্ছেন।
আপনারা কীভাবে পাশে থাকবেন, কীভাবে সহযোগিতা করবেন এই অনশনেতে?
সহযোগিতা ওনারা যেভাবে কাগজপত্র ওনাদেরকে সাবমিট করেছেন, ওনারা এগ্রিমেন্ট কিছু করে রাখেননি। তবে ওনার ভিডিও ফুটেজ আছে যে ওনাদেরকে বলা হয়েছে যে চাকরি তোমাদেরকে দেওয়া হবে, তোমরা অন্বেষণ তুলে নাও। ওনারা এর আগেও একবার করেছিলেন, সেই জন্য ওনারা ভিডিও ফুটেজে ওনার কাছে প্রমাণ আছে যে আমাদেরকে তুলতে বলেছিলেন চাকরি দেওয়া হবে বলে, তারপরেও ওনাদেরকে কোনোভাবেই যোগাযোগ রাখা হয়নি এবং চাকরির ব্যাপারে কোনোভাবেই কর্ণপাত করা হচ্ছে না। আগামী দিনেও ওনারা যদি কোনো প্রতিশ্রুতি দেন, হয় ভিডিও ফুটেজ বা লিখিত দিলে ওনারা উঠবেন বলেছেন, লিখিত যদি দিয়ে তো ভালো, তা নাহলে ওনারা অন্বেষণ চালিয়ে যাবেন, আরও মানুষ ওনাদের পাশে এসে দাঁড়াবে, এটা আশ্বাস করা যায়।
তাকে নোটিশ দিতে হতো, নোটিশ দেওয়া হয়নি, পিএইচই পাম্প করে ফেলেছে। এই পঞ্চায়েতের প্রধান, কুমুরশা পঞ্চায়েতের প্রধান পুরোপুরিভাবে সেই পাম্পের দেয়া চাকরিগুলো তার নিজের বউকে দিয়েছে, তারই একটা পঞ্চায়েত মেম্বারের স্বামীকে দিয়েছে, আর একজন বন্ধুকে দিয়েছে।
মানে বিক্রি হয়েছে।
পুরোপুরি চাকরিটা প্রধান বিক্রি করে দিয়েছে এবং একটা চাকরি নিতে আত্মসাৎ করেছে। টাকার অঙ্কটা গোছ করে নিয়ে পঞ্চায়েতে বসে আছে। এর সাথে পঞ্চায়েতের সেক্রেটারি পর্যন্ত আমার মনে হয় জড়িয়ে আছে, কারণ পুরোপুরি সরকারি আধিকারিক উনিও তো আছেন, সেক্রেটারিও জড়িয়ে আছে। ঠিকঠাকভাবে যদি ধরা হয় ঝুঁপির ভিতর থেকে ঠিক ইয়েটা বেরিয়ে যাবে, ঝাঁপি থেকে ওই বলে না, ওইটা বেরিয়ে যাবে।
ঝাঁপি থেকে বিড়াল বেরিয়ে আসবে।
আর দেখুন, এরা, আমরাও চাই এই পরিবারটা চাকরি পাক উপযুক্ত, কারণ যেহেতু ওদের জায়গা ভূমিহীন, ওরা ওদের জায়গার উপর করে ফেলেছে, ওরা খাবে কি? ওই জায়গাটার উপর ধান চাষ করতো, আলু চাষ করতো, তিল বুনতো, যাই হোক কিছু করতো, ন্যূনতম রোজগারটুকু করতো। সেই জায়গাটা প্রধান বন্ধ করে দিয়ে নিজের পেট পুঁজি করার জন্য আজকে চাকরিগুলো আত্মসাৎ করেছে।
চাকরি কি পাবে বলে মনে করছেন আপনার তো
আমাদের ধারণা এই চাকরিটা দেওয়া উচিত। এবারে প্রজা, এখানকার প্রধান তো পুরোই ভোগী, উনি যোগী নন, ভোগী। যোগী হয় বিজেপির লোকেরা, তো ভোগী উনি পুরোপুরি ভোগ করেছে, ভোগবিলাসের নেশায় উন্মুক্ত হয়ে চাকরি এনাদেরকে দেবে কিনা। আবার শুনতে পাচ্ছি আপনাদের মাধ্যমে বা এদের মাধ্যমে জানতে পারলাম নাকি চমকানি ধমকানি শুরু করেছে।
টাকা পয়সা
হ্যাঁ, বলছে চমকানি ধমকানি, টাকা পয়সার নাকি সব অফার দিচ্ছে, শুনতে পাচ্ছি।
টাকার অফার দিচ্ছে, দিয়ে বলছে তুই ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, আমরা শুনলাম আপনাদের মাধ্যমে বা এদের মাধ্যমে জানতে পেরেছি। তো আমরা দেখছি কীভাবে কি করা যায়, আমরাও চাই এনারা চাকরি পাক। আমাদের দাদা সুশান্ত দা এসছেন আজকে, আমাদের জেলা সভাপতি। আর এটা পুরোপুরি থ্রেট কালচার চালাচ্ছে এখানকার প্রধান। হ্যাঁ, আমার নাম রাজু রানা, বিজেপির মণ্ডল সভাপতি।
আপনার নাম?
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।